দর্শক তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে গরু যদি আপনাদের দেখার জন্য এসেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই জানাবেন। কি অবস্থা চাচা, এটা কিনছেন নাকি? কত? এটা কি অরিজিনাল ভুট্টি নাকি? বাউন বাউন। সুপ্রিয় দর্শক বাউন গরু যদি আপনাদের কত লিছেন? পাঁচপান্ন হাজার। সুপ্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই জানাবেন। তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে গরু আপনাদের দেখার জন্য এসেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা।
এই একটা সাক্ষাৎকার ইয়া ইয়াতে বসে ঝিনাইদহ।
ঠাকুরগাঁও জেলার নেকমরদ আনুষঙ্গিক থানা, হাটটা হলো নেকমরদ মাঝামাঝি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি অবস্থা ভাই? এ ভাইয়া কি অবস্থা? গরু কিনছেন কটা?
দিলাম ভাই ষাটটা।
কোনটা কত কিনছেন একটু শোনা যাবে?
এটা তিপ্পান্ন,
তিরপান্ন এই লালটা, আর এটা পঞ্চাশ, পঞ্চাশ, এটা পঁয়ষট্টি।
পঞ্চাশ, আর এটা পঞ্চাশ।
সাইওয়াল। সুপ্রিয় দর্শক দেখেন সাইওয়াল গরুর কত সুন্দর সুন্দর গরু কিনেছে। পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকমের মধ্যে গরু যদি আপনাদের দেখাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলুন। যারা যে এলাকা তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে। ও কাকু কী দাম কত এখান?
হ্যাঁ হ্যাঁ, দাম তো পাওয়া যায় চল্লিশ হাজার কে ভাই, চল্লিশ বিয়াল্লিশ পাওয়া যায়।
কী দাম কত? চল্লিশ। আর তোমার কী দাম কত ভাই? সুপ্রিয় দর্শক দেখেন ছোট ছোট মিডিয়াম বাচ্চা চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে গরু আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ ভাইয়া কী দাম কত এখান ভাইয়া? এ ভাইয়া
হ্যাঁ বাবা, কি পাওয়া যায়?
কী দাম কত এখান? পঁয়ত্রিশ। আর চাচ্ছেন কত? চুয়াল্লিশ। ও কাকু কী দাম কত পারে এখান পারে? বাউন্ন। তোমার কী দাম কত ভাইয়া?
দাম কত? ষাট,
ষাট। সুপ্রিয় দর্শক এ ভাইয়া এই জোড়াটা কী দাম কত? লাল জোড়াটা সাইওয়াল? হ্যাঁ আশি পঁচাশি।
আশি, পঁচাশি।
এটা কি অরিজিনাল সাইওয়াল? সুপ্রিয় দর্শক খরচ অরিজিনাল না, ষাট পার্সেন্ট হবে। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কী দাম কত দাদা এখান? তিরিশ বত্রিশ। তিরিশ বত্রিশ। কী দাম কত দাদা এখান?
ছাপ্পান্ন
ছাপ্পান্ন কত আছে?
চাহাতি ভাই।
আর কত কত? সাতচল্লিশ আটচল্লিশ। প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
ও দাদা, কী দাম কত এখান?
দাম তো কম কত থেকে?
কত কত?
দাম পাওয়া যায় পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলুন। কী দাম কত দাদা এখান? কী দাম কত? চার্জন কত? প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই। এ দাদা, কি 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 খবর রে? কি দাম কত এখান?
এই আছে আটচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ দাম যায় ছাপান্ন।
চার্জ কত? ছাপ্পান্ন। কত হলে ছড়ে দিব রে? কত হলে ছড়ে দিব?
পঞ্চাশ হলে ছয় আটচল্লিশ।
পঞ্চাশ হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এ ভাইয়া, কি দাম কত এখান লাল খান?
এটা দাম বলতেছে আটচল্লিশ,
আটচল্লিশ। আর তোমার কি দাম কত দাদা?
এটাও আটচল্লিশ বলে।
আর কত হলে ছড়ে দিবেন?
হ্যাঁ
উপরত। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কি দাম কত দাদা এখান? ষাট বাষট্টি। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওর আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ডিসপ্লের নাম্বার দেবো, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা। বলতেছি ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিওটা ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন দিচ্ছি, গরু কিনে দিই নিজে। আর যদি আপনারা বলেন হ্যাঁ ভাই আমাদের গরু আমরা নিজেই কিনবো, আমাদের গাড়ি প্রতি তিন চার হাজার টাকা কমিশন দিতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আমার কাছে আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।